হ্যালো my dear friends, <clears throat> আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বিট হারভেস্ট কোম্পানির যে লগ ইন সাইট, সেই লগ ইন সাইট নতুনভাবে আমাদের যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ড রিসেট করে আমাদের লগ ইন করতে হবে। তো তারই ফরম্যাটটা আমরা এখানে দেখব। তো <clears throat> তার আগে আমাদের যেটা করতে হবে, আমাদের মোবাইলে গুগল ক্রোম ওপেন করে উপরে যে তিনটে ডট আছে সেই ডটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন হিস্ট্রি বলে একটা অপশান আছে, সেই হিস্ট্রিতে ক্লিক করব। হিস্ট্রিতে ক্লিক করে ব্রাউজিং ডাটা এখানে গিয়ে এটাকে অল টাইম করে দেবো। <clears throat> All time করে দিয়ে নিচের যে চারটা অপশান সেটা ইয়ে থাকবে, সেটা মানে ক্লিক করতে হবে না, উপরে তিনটা ক্লিক করে রেখে ডাটা ডিলিট ডাটা করে ডিলিট করে দেবো। তাহলে কি হলো, মোবাইলের যে আমাদের কুকিজগুলো ছিল বা সাইটগুলো খোলা ছিল সেগুলো সব আউট হয়ে গেল, ঠিক আছে। এবার এটাকে ক্রস চিহ্ন করে কেটে দেবো। আচ্ছা, কেটে দিয়ে আরেকবার যে ডিলিট ব্রাউজিং ডাটা এটাতে ক্লিক করে ডিলিট ডাটা করে দেবো, ঠিক আছে। তাহলে ডিলিট হয়ে গেল। এবার আমরা কী করব, আমরা এবার হোয়াটসঅ্যাপ <coughs> চলে আসবো। <coughs> সরি, হোয়াটসঅ্যাপে চলে এসে যে অ্যাক্সেস লিঙ্ক আমরা প্রোভাইড করেছি, হ্যাঁ, এইচ টিটিপিএস তারপরে client বিথার dot BitHarvest dot IO log in, ঠিক আছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করা মাত্র আমাদের যে সাইটটা আছে সেই সাইটটা এখানে খুলে যাবে। এখানে খুলে যাওয়ার পরে এখানে যে আমাদের আইডি, সেই আইডিটা আমরা এখানে ইয়ে করে নিলাম, ঠিক আছে। এই আইডিটা আমরা এখানে দেখে নিলাম আর কি কী আছে, ঠিক আছে। দেখে নেওয়ার পর এখানে আমরা এটাকে লগ ইন করবো। তো কী বলেছে, ছোটো হাতের এফ, ছোটো হাতের একটা এফ আছে, তারপরে বড় হাতের একটা এফ আছে, তারপরে সেভেন আছে, তারপরে বড় হাতের একটা জি আছে। যেমনটা আছে তেমনটা দেবেন। দেওয়ার পরে কি করবেন, দেওয়ার পরে এখানে লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। যখনই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন তখন এখানে রিসেট পাসওয়ার্ড অপশান চাইবে। তখন আপনি এই রিসেট পাসওয়ার্ড অপশানের উপরে কি লেখা আছে সেটা পড়ে নিন। BitHarvest system upgrade, BitHarvest is undergoing a system upgrade to improve the user experience and security of use user asset, ঠিক আছে। ইউজার অ্যাসেটকে সিকিউর করার জন্য এরা বেশ কিছু আপগ্রেডেশন নিয়ে এসেছে, ঠিক আছে। কাইন্ডলি রিসেট পাসওয়ার্ড, পাসওয়ার্ডকে রিসেট করা রিসেট করে নিন টু কমপ্লিট অ্যাকাউন্ট আপগ্রেড, তাহলে অ্যাকাউন্টটা <clears throat> নতুন ফরম্যাটে আপগ্রেড হয়ে যাবে, ওকে। তো আমরা এখানে রিসেট পাসওয়ার্ডে আমরা ক্লিক করব। তো রিসেট পাসওয়ার্ড আমরা যখনই ক্লিক করব তখন আমাদের ওটিপি যাবে, আমাদের যে মেল আইডি দিয়ে আমরা আইডি ওপেন করেছিলাম সেই মেল আইডিতে আমাদের এই ওটিপিটা যাবে। এবার আমরা সেই মেল থেকে আমরা ওটিপিটা নিয়ে চলে আসবো। <clears throat> দেখুন আমাদের ওটিপি মেলে ঢুকে গেছে। মেল থেকে ওটিপিটা আমরা কপি করে নেবো। এখানে কত আছে, চুয়ান্ন তেত্রিশ বাইশ। তাহলে আমরা এখানে চলে গেলাম।
চুয়ান্ন তেত্রিশ বাইশ হলো। এবার এখানে আমরা কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার সাথে সাথে কন্টিনিউ করে দেওয়ার সাথে সাথে এখানে বলছে রিসেট লগ ইন পাসওয়ার্ড। এবার আপনাকে লগ ইন পাসওয়ার্ড বানাতে হবে, ঠিক আছে। তাহলে লগ ইন পাসওয়ার্ড যেভাবে বানাবেন, কীভাবে বানাবেন, নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। তারপরে reset security password, new security password, confirm security password. এখানে আপনাকে দুই ধরনের পাসওয়ার্ড এখানে বানাতে হবে। কী কী বানাতে হবে? একটা reset log in password, log in যে পাসওয়ার্ডটা বানাবেন সেটাও বানিয়ে নিতে হবে। আবার রিসেট সিকিউরিটি পাসওয়ার্ড, মানে আপনি যখন উইথড্রল করবেন বা আপনি হচ্ছে যখন ফান্ড ট্রান্সফার করবেন তখন যে উইথড্রল পাসওয়ার্ড আমরা এটাকে বলে থাকবো, উইথড্রল পাসওয়ার্ড বা সিকিউরিটি পাসওয়ার্ড। তো এখানে দুটো পাসওয়ার্ড হবে, একটা লগ ইন পাসওয়ার্ড বানাতে হবে, একটা সিকিউরিটি পাসওয়ার্ড বানাতে হবে, ঠিক আছে। তো এখানে কি বলেছে, বলেছে যে আট থেকে আঠারো ক্যারেক্টারের মধ্যে বানাতে হবে, ঠিক আছে। লেটার অ্যান্ড নাম্বার অবশ্যই দিতে হবে, লেটার নাম্বার, হুম। তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ড অবশ্যই দুটোতেই নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডে ম্যাচ হতে হবে। তারপরে at least one special character and symbol থাকতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা এইভাবে বানাতে পারি। ধরুন কারো নাম হচ্ছে রাম, হুম, ধরুন রামের অ্যাকাউন্ট, তাহলে আমরা এরকম হতে পারি, একটা বড় হাতের আর দিলাম, একটা ছোটো হাতের এ দিলাম, আর একটা এম দিলাম, রাম দিলাম, রাম দিলাম। তাহলে কি হলো, এখানে আমাদের লেটার্স ইউজ হয়ে গেল ক্যাপিটাল এবং স্মল, ওকে। রাম দিলাম, তারপরে একটা অ্যাট the rate দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখেন যখন আমাদের একটা ক্যারেক্টার সিম্বল হয়ে গেল, এটা রাইট হয়ে গেল, ঠিক আছে। তারপরে কি বলছে, পাসওয়ার্ড এখনও ম্যাচ হয়নি জন্য লাল হয়ে আছে। তারপরে এবার কী দেবো, সংখ্যা দেবো, দু হাজার পঁচিশ দিয়ে দিলাম, দেখেন দু হাজার পঁচিশ দিলাম। তারপরে আবার নিচে আসলাম, এখানেও আর এ এম দিলাম, রাম, অ্যাট the rate দিলাম, দু হাজার পঁচিশ দিয়ে দিলাম। দেখুন সবগুলো কিন্তু সবুজ হয়ে গেল, ঠিক আছে। তো এটা আপনাকে এখানে এটা আপনাকে এখানে দেখে নিতে হবে, ঠিক আছে। তাহলে এটা এটা হয়ে গেল। এবার নিচে আসলাম, নিচেও যদি আমি মনে করি একই রাখবো রাখতে পারেন, হুম, অথবা আলাদা করবেন তাও করতে পারেন। তাহলে এখানেও দিয়ে দিলাম একই আমি রাখছি, R A M Ram at the rate দু হাজার পঁচিশ দিয়ে দিলাম। আবার এখানে দিচ্ছি রাম অ্যাট the rate দু হাজার পঁচিশ। তো আপনারা দেখুন এই যে নিচেও কিন্তু সিকিউরিটি পাসওয়ার্ডটা আর লগ ইন পাসওয়ার্ড আমি একই রাখলাম। আপনারা চাইলে আপনারা আলাদা আলাদা রাখবেন। আর আমার মতে এটা যেহেতু আমি দেখাচ্ছি সেহেতু এখানে আপনাকে এটা দেখানোর জন্য আমি এটা বানালাম, এটা আমি তুরন্ত আমি আবার চেঞ্জ করে নেব, ঠিক আছে। তো এটা আমি দেখানোর জন্য বানালাম এখানে, ঠিক আছে। এই পাসওয়ার্ডটা আমি পরে চেঞ্জ করে নিচ্ছি। তো এবার এইভাবে করে নিয়ে এবার যখন এই যে সাবমিট করবেন, এই যে সাবমিটে ক্লিক করে দিলাম, সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা রিসেট হয়ে গেল, ঠিক আছে। এবার লগ ইন নাওতে যাবো, লগ ইন নাওতে চলে গেলাম, গিয়ে এবার আমি হচ্ছে ইয়েটা দেবো, আমার ইউজার আইডি দেওয়া হলো, ইউজার আইডির পরে এবার পাসওয়ার্ডটা দিচ্ছি, রাম অ্যাট the rate দু হাজার পঁচিশ দেওয়া হলো। দিয়ে এবার ক্যাপচাটা দেবো। এবার ক্যাপচাটা দেখুন এখানে যেভাবে আছে সেভাবে দিতে হবে। প্রথমে আছে ছোটো হাতের ইউ, তাহলে ছোটো হাতে দিতে হবে। তারপরে এখানে যেমন আলাদা আলাদা স্পেস আছে, আপনাকে স্পেস দিতে হবে না, একসাথে লিখবেন আপনি, ঠিক আছে। তারপরে ওয়াই, তারপরে দেবেন এইচ, তারপরে দেবেন ফাইভ, হলো। দেওয়ার সাথে সাথে এটা লগ ইনে ক্লিক করে দেবেন, লগ ইন সাকসেস, ঠিক আছে। এই যে দেখুন চলে আসলো, ঠিক আছে। এবার অ্যানাউন্সমেন্ট আছে এগুলো, তো এখানে বিভিন্ন অ্যানাউন্সমেন্ট আছে, আপনারা পড়ে নেবেন। কোম্পানির গুড গুড নিউজ আছে, অনেক দারুণ দারুণ নিউজ আছে, ঠিক আছে। ম্যাকাওতে প্রোগ্রাম আছে। তো thank you so much, আজকে এটাই ছিল আপডেট, ঠিক আছে। তো এবার দেখুন এই যে এবার গুগল অথেন্টিকেটার অ্যাড করতে বলছে, তো গুগল অথেন্টিকেটারটা অ্যাড করে নেবেন। আমি এটা পরে অ্যাড করবো জন্য ইয়ে করছি, ঠিক আছে। তো এটা গুগল অথেন্টিকেটার, তো আপনারা অনেকেই আপনাদের অভিজ্ঞতা আছে গুগল অথেন্টিকেটার কীভাবে অ্যাড করতে হয়, ঠিক আছে। এই যেখানে যে প্রাইভেট কিটা আছে সেই প্রাইভেট কিটা কপি করে নেবেন, এই যে প্রাইভেট কি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন হচ্ছে অথেন্টিকেটার অ্যাপে, গিয়ে ওখানে যে এন্টার সেট আপে যে সব সেট আপ করবেন, করার পরে ওখান থেকে যে কোডটা আসবে ওই কোডটা এনে এই গুগল অথেন্টিকেটার কোডে এখানে দিয়ে দিলে পরেই কনফার্ম হয়ে যাবে, সেট আপ হয়ে যাবে, ওকে। তো thank you so much, আজকে এই ছিল আপডেট। তো বিট হারভেস্টে যারা কাজ করবেন এবং যাদের <clears throat> যারা বিট হারভেস্ট থেকে নিজের জীবনকে জীবনের স্বপ্নকে পূরণ করতে চাইছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মাধ্যম দিয়ে আপনি টেকনিক্যাল সাপোর্ট থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন, ঠিক আছে। তো আমার phone number seven double zero one nine zero eight five eight one, এই নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করুন। বিট হারভেস্টের মাধ্যমে নিজের জীবনের স্বপ্ন পূরণ করুন এবং মানুষের আপনার যারা আশেপাশে যারা বন্ধুবান্ধব আছে তাদেরও স্বপ্ন পূরণ করতে সহায়তা করুন। তো thank you so much, wish you all the best. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।